আসসালামু আলাইকুম। আমাদের এখানে বাংলা হোটেল রেস্টুরেন্টে যে তুন্দুর রুটির চুলা, নান রুটির চুলা অনেকে বলে থাকে, যেগুলো ইউজ তুন্দুর নান এবং কাশ্মীর নান বানানোর জন্য প্রয়োজন হয়। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে পাঠিয়ে থাকি। যে কোনো জেলায় উপজেলায় আমরা কুরিয়ারে কন্ডিশনে মালামাল পাঠিয়ে থাকি। আমাদের এখানে নান রুটি, তুন্দুর রুটির চুলা এবং রেস্টুরেন্টে সব ধরনের সকল মালামালই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তুন্দুর রুটির চুলা আমাদের এখানে সাইজ আছে, যেরকম একবারে ছোট যে সাইজটা ওটা হলো বাইশ তুন্দুল, তারপরে চব্বিশ, তারপরে ছাব্বিশ, তারপরে আঠাইশ, তারপর তিরিশ, তারপর বত্রিশ। তারপরে আমাদের এখানে রুটির সাইজগুলো আপনি যেগুলো তুন্দুর রুটির চুলা, এটার ভিতরে আপনার রুটি কয়টা আমার আপনাদের আমি বলে দেই ভিডিওতেই। আপনার যেটা বাইশ তুন্দুর রুটির চুলা ওটা আটটা রুটি ধরবে, চব্বিশে বারোটা, ছাব্বিশে আপনার পনেরো ষোলোটা, আর আঠাইশে বিশটা, আর তিরিশে ধরবে চব্বিশ পঁচিশটা, আর বত্রিশ সাইজে ধরবে আঠাইশটা। আর আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় মাত্র আপনারা তিন হাজার টাকা অ্যাডভান্স দিয়ে বাদ বাকি পুরো টাকা কুরিয়ারে মাল পেয়ে, হাতে পেয়ে, মাল বুঝে হাতে তারপরে টাকা দিতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা আমরা কুরিয়ারে কন্ডিশনে পাঠিয়ে থাকি। যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন বা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকান ঢাকা উত্তর বাড্ডা ময়নারবাগ মসজিদের পাশে, আমাদের এই যে পাশেই কারখানা। এবং আমাদের কাছে লাইট বেকারি যত সমস্ত মালামালই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের তুন্দুর রুটির চুলা দুই কোয়ালিটির আছে, যে কোয়ালিটির আপনার প্রয়োজন, যেরকম বাজেট ওই অনুযায়ী আমরা প্রোডাক্ট আপনাকে দিতে পারবো। যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।